পর্যাপ্ত বৃষ্টি নেই, নদী নালায় জল নেই, যার ফলে কুলিকে পরিযায়ী পাখিদের খাদ্য সংকটের আশঙ্কা পাখি প্রেমীদের। জুনের মাঝামাঝি সময় থেকে পরিযায়ী পাখিরা ভিড় করবে এই কুলিক পক্ষী নিবাসে। কুলিকের ধার দিয়ে গড়ে তুলবে বসতি। তবে যেভাবে আবহাওয়ার পরিবর্তন ঘটছে, তাতে এই পরিযায়ী পাখিদের নিয়ে চিন্তায় পাখি প্রেমী থেকে শুরু করে পাখি বিশেষজ্ঞরা। গত দু বছর থেকে রেকর্ড পরিমাণ পাখির সংখ্যাও কমেছে। সেখানে দাঁড়িয়ে পাখি কমে যাওয়ার কারণ নিয়ে গবেষণার প্রয়োজন বলে জানান পাখি বিশেষজ্ঞরা।
আমার নাম গৌতম তান্তিয়া।
আপনি আপনার সংগঠনের কি দায়িত্বে
আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
বলছি গৌতমবাবু, আহ,
এই আবহাওয়ার খামখেয়ালিপনার জন্য, বৃষ্টিপাত কম হওয়ার জন্য গত বছরও পাখি প্রচুর কম এসেছিল এবং এবছরও যেটা লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টিপাত কম হওয়ার দরুন পাখির সংখ্যা খুবই কমে যাবে, এটা আমরা আশঙ্কা করছি। এবং এখনও সেভাবে পাখি আসছে না, অথচ পাখি তার আগের বছর বা তার আগের বছর এই সময় আসা শুরু করে দিয়েছে। বৃষ্টিপাত কম হলে পাখিদের যে জীবনযাত্রা, তাদের যে এটা তো অনেকটাই প্রভাব পড়ে। কারণ এই ধানি জমি বা মাঠঘাটগুলোতে বৃষ্টি পড়ার পর যে পোকামাকড়গুলো বের হয় সেগুলো ওরা খায়। তাছাড়া আমাদের যে কুলিক নদী, সেটাও ঠিকমতো আহ, সংস্করণ হচ্ছে না এবং প্রচুর দূষণ হয়ে গেছে কুলিক নদীতে। এই কারণে ওদের খাবারে টান পড়েছে। আমরা বন দপ্তরকে আহ্বান জানিয়েছি যাতে পর্যাপ্ত পরিমাণ খাবার কুলিকের ক্যানেলে এবং কুলিক নদীতে ছাড়া হয়, যাতে পাখিগুলো আমাদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষীনিবাস, যার জন্য আমরা গর্বিত, সেই পক্ষীনিবাস যাতে তার সুনাম বজায় রাখতে পারে, সেজন্য আমরা বন দপ্তরের কাছে আহ্বান করি।
বলছি
পাখিরা সাধারণত মে মাসের মাঝামাঝি সময় থেকে আসা শুরু করে এবং আহ, জুন মাস পর্যন্ত, জুলাইয়ের ফার্স্ট উইক পর্যন্ত আসে। কিন্তু এখনও দেখা যাচ্ছে সে পাখি আসছে না। এটার একটাই কারণ, বৃষ্টিপাত কম হওয়া এবং পরিবেশ দূষণ। তাছাড়া আমাদের রায়গঞ্জের আশেপাশে যে জলাশয়গুলো, বড় বড় পুকুর থেকে শুরু করে জলাভূমি, সবগুলো বুজিয়ে ফেলা হয়েছে অবৈধভাবে। সেগুলোর একটা বড় প্রভাব এই কুলিক পক্ষী নিবাসের উপর পড়ছে পড়ে কারণ তাদের খাবারে যদি টান পড়ে, তারা যে পোকামাকড়, হ্যাঁ, শামুক, আহ, গুগলি এগুলো খায়, সেগুলো যদি পর্যাপ্ত পরিমাণে না পায় তাহলে তাদের পুষ্টির অভাব হবে এবং যেই বাচ্চাগুলো হবে সেগুলো খুব তাড়াতাড়ি মারা যায় এবং আহ, প্রচুর পাখি সংখ্যায় এইভাবে কমে যায়।
বলছি গত বছর কতটা কমেছে?
গত বছর বাইশ হাজার পাখি কমে গিয়েছিল। এবছর আমরা এখনও বলতে পারছি না পাখিরা, আমরা জুলাই মাসের দিকে হয়তো বোঝা যাবে যে পাখির সংখ্যা কমবে না বাড়বে।
আমার নাম ডক্টর আশিস কুমার দাস। আমি সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রের সহকারী শিক্ষক।
বলছি আপনি তো আহ, কুলিক।
আমি এই কুলিক বার্ড স্যাংচুয়ারিতে দীর্ঘদিন ধরে পাখি নিয়ে গবেষণার কাজ করেছি এবং সেটা উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার সাত, এই দশ বছর ধরে আমি বিশেষ করে দুটো বার্ড, অর্থাৎ একটা হচ্ছে লিটল কর্মোরেন্ট আর একটা হলো এই কর্ম লিটল কর্মোরেন্ট, আরেকটা হলো একটু কেটে।
অন্যদিকে বৃষ্টির ঘাটতি থাকায় কিছুটা পরিযায়ীর সংখ্যা কমেছিল কুলিকে। তবে এবছর বৃষ্টি ঠিকঠাক হবে এমনটাই আশা প্রকাশ করছেন রায়গঞ্জের divisional forest officer Dawa Sangmu Sherpa.
সে গত বছর লেট বৃষ্টি হওয়া হওয়াতে একটু কমই ছিল, হ্যাঁ, বার্ডসের সংখ্যা। তার মধ্যে আমাদের তো শুধু একটা বার্ড আসে না, ডিফারেন্ট প্রজাতির আছে এখানে, ইগ্রেট আছে, নাইট হেরন আছে, শুধু ওপেন বিল স্টর্ক না। তো ডেটাগুলো দেখতে পারবেন আপনারা, লাস্টের কম বৃষ্টি হয়েছে, মিনস লেট করে বৃষ্টি হয়েছে, সেই জন্য ওদের আসাটাও একটু লেট করে আসা আসছিল বার্ডসরা। কিন্তু সংখ্যাটা দেখতে গেলে অন্য এই ওপেন বিল ছাড়া অন্য প্রজাতির বার্ডগুলোতেও ওদের কোনো সংখ্যা কম হয়নি, কিন্তু ভালো ছিল। ইনফ্যাক্ট ইগ্রেটের সংখ্যাটা একটু বেড়ে আসছিল। সেই জন্য আমি বলছি, কারণ এটা ওপেন বিল স্টর্কেরটা এটা রিলেশনটা হতে পুরোপুরি মেনলি রেনফলের সাথে আছে। যত যখনই রেনফল শুরু হয়ে যাবে ওদের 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 আসাটা শুরু হয়ে যাবে। না দেখুন এখন ইয়েস, এখন ইয়ে এখন তো কি আছে, জাস্ট মে আছে, মেতে এখন দেখছি আমরা কি ইগ্রেটগুলো চলে আসে, নাইট হেরনটা আসতে শুরু হয়ে গেছে এখন অলরেডি।
এখনো তো আছে।
আর এই মাসের শেষের দিকে ইগ্রেটগুলো চলে আসবে, চলে আসবে, শুরু হয়ে যাবে। ওপেন বিল স্টর্কটা যখনই বৃষ্টি শুরু হবে, এক দুদিন কন্টিনিউ বৃষ্টি হলে ওপেন বিল স্টর্কটা আসতে শুরু হবে। লাইক এভরি বছর এইভাবেই হয়। তো এখন আমি বলতে পারবো না কি কত সংখ্যা আসবে কত সংখ্যা আসবে না, দ্যাট আমি এভাবে বলতে পারবো না।
তাতে কি পাখি গত বছর তো বৃষ্টি দেরি করে আসাতে পাখির সংখ্যা একটু কমে গিয়েছে, এবারে সেরকম আশঙ্কা আছে বৃষ্টি যদি আরো দেরি করে আসে হয়তো সংখ্যা কমতে পারে।
ইয়েস, দেখুন এটা তো আমি বৃষ্টির উপরে ডিপেন্ড করে, আমি ওটাই বলছি। বৃষ্টি যদি মোটামুটি এই জুন জুন ফিফটিন থেকে যদি শুরু হয়, জুনের মাস থেকে যদি আসতে শুরু হয়, তাহলে ডেফিনেটলি ওরাও চলে আসবে। লাস্ট টাইম দেরি করে আসছিল, ইভেন জুলাইতেও ছিল না বৃষ্টি সেইভাবে, সেই জন্য ওদেরও আসারও দেরি।
কিন্তু অন্য বার্ডসরা চলে আসে ঠিক, সেই জন্য আমি বলতে পারবো এখানে কোনো খাওয়ার ইয়ে क्या बोलते हैं उसको কম হওয়ার জন্য या फिর ওদের ওখানে ঠিকভাবে আমরা ইয়ে হ্যাঁ করতে পারিনি, this is not the reason. অন্য সবাই বার্ডরা আসে যারা জল থেকে ও ফিশগুলো উঠিয়ে খায়, কারণ বাইরে থেকে আমরা ইয়ে ফিঙ্গারলিংসটা সাপ্লাই দিয়ে দিই, ভিতরে যেটা কানালগুলো আছে ওটা তো ম্যানমেড, আমরা ইয়ে করি, ম্যানেজ করি। ওখানে ড্রাই সিজনে আমরা জল পাম্পিং করে আমরা জল মিনস সাফিসিয়েন্ট জল আমরা ওখানে প্রোভাইড করি, সেই জন্য কোনো খাবার দাবার নিয়ে কোনো চিন্তা নেই। সাফিসিয়েন্ট ফিঙ্গারলিংসগুলো ওখানে ফিশ ফিঙ্গারলিংসগুলো আমরা ছাড়ি। তো সবাই বার্ডসরা লাস্ট ইয়ারও পুরা আসছিল, ভালোই ছিল। অনলি ওপেন বিল স্টর্করা যারা মেনলি ফিড করে অ্যাপল স্নেলের উপরে, যেটা যখন বৃষ্টি হয় না ওপর থেকে ন্যাচারাল, তো ও ইয়ে একটু ওভার মিনস ফ্লাড হয়ে যায়, যেটা ওয়াটার বডিজ আছে একটু ফ্লাড হওয়ার কারণে সাইডে সাইডে যেটা স্নেলগুলো বেরিয়ে আসে ওইটা উপরে ওরা খাওয়া খায়। তো সেই জন্য যখনই রেনফল হয় তখন এই ওপেন বিল স্টর্কটা আসাটা শুরু করে, অন্য বার্ডসের জন্য কোনো ইয়ে হ্যাঁ। তো দেখুন এভরি ইয়ার ইয়ে চেঞ্জেস হচ্ছে, হ্যাঁ ক্লাইমেটিক চেঞ্জেস বহুত কিছু ধরনের চেঞ্জেস তো হচ্ছে এনভায়রনমেন্টে, না? এটার উপরে তো আমি বলতে পারবো না, একটা ভালো সায়েন্টিস্ট ইকোলজিস্ট এরা ভালো করে বলতে পারবে। আর হতে পারে এটার জন্যই ইয়ে পলিউশনের ক্ষেত্রে, pollution maybe because of the pollution কি ইয়ে বৃষ্টি ভালো করে হচ্ছে না, টাইমলি হচ্ছে না, তো ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি এফেক্ট হচ্ছে arrival of this open bill stork. তো এটা আমরা আমাদের আমাদের হাতের কন্ট্রোলের কথা না, এটা ওরা কত আসবে কত আসবে না, তো it depends on rainfall. We are expecting কি দিস ইয়ার ভালো করে বৃষ্টি হয় তাহলে আসলে ভালোই number of open bill stork we are expecting. Let's hope, let's hope for the best.
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you See, shawty, my mom was a G, don't rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.